আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কৌকের চেয়ারম্যান কমোডর মোহাম্মদ নুরুল আবসার বলেছেন, কক্সবাজারের পর্যটন খাতে ডেস্টিনেশন ভিত্তিক ক্রুজ শিপ ব্যাপক ব্যবসায়িক সম্ভাবনার একটি জায়গা। এটি মহেশখালী পর্যন্ত চালু করা যায় এবং পরবর্তীতে সেন্ট মার্টিন, কুয়াকাটা সহ আন্তর্জাতিক পরিমণ্ডলেও বিস্তৃত করা সম্ভব বলে উল্লেখ করেন তিনি। এ বিষয়ে কোক অভিজ্ঞদের সাথে আলাপ করে একটি মাস্টার প্ল্যান তৈরি করছে বলেও জানান কোক চেয়ারম্যান। গতকাল শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে সুইস কন্ট্যাক্ট ও ইনডেপথ কর্তৃক আয়োজিত প্রবৃদ্ধি প্রজেক্টের তত্ত্বাবধানে পালস নামের একটি উদ্যোগের লঞ্চিং ইভেন্টে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, সামগ্রিকভাবে কক্সবাজারকে একটি আন্তর্জাতিক মানের পর্যটন জোন বানানো হবে। বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে তাল মিলিয়ে এই অঞ্চলকে সর্বোচ্চ সুন্দর ও আকর্ষণীয় করা হবে। আরও বেশি পর্যটক আকর্ষণের জন্য কক্সবাজার থেকে মহেশখালী ও টেকনাফ পর্যন্ত ক্যাবল কার চালু করার পরিকল্পনার কথাও জানান কমোডর মোহাম্মদ নুরুল আবসার। কক্সবাজারে বিদেশি পর্যটক আসার গুরুত্ব তুলে ধরে কোক চেয়ারম্যান বলেন, বিদেশি পর্যটকদের সুবিধার্থে কক্সবাজারে ইলেকট্রনিক হাব তৈরির জন্য কাজ করা হচ্ছে। ইভেন্টে Cox's Bazar chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আবু মোর্শেদ চৌধুরী খোকা, কক্সবাজার ট্যুরিস্ট ক্লাবের চেয়ারম্যান রেজাউল করিম, টার্টেল অ্যাডভেঞ্চারের সিইও সারাবান তহুরা তুরিন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ওমরা যাত্রীদের জন্য বাংলাদেশ থেকে জেদ্দা ও মদিনা রুটে টিকিটের মূল্য হ্রাস করেছে। আগে ওমরা পালনের জন্য দুটি নির্দিষ্ট ফেয়ার ক্লাস ও রিজার্ভেশন বুকিং ডেজিগনেটর আরবিডি ব্যবহার করা হতো। ওমরা যাত্রীদের টিকিট পাওয়া সহজ করতে চলমান দুটি বুকিং ক্লাসের পরিবর্তে সকল বুকিং ক্লাস বা আরবিডি উন্মুক্ত করা হয়েছে, যা সকল ডিস্ট্রিবিউশন চ্যানেলে উন্মুক্ত রয়েছে। এতে ওমরা যাত্রীরা সাধারণ যাত্রীদের মতো যে কোনো আরবিডিতে ওমরা টিকিট ক্রয় করতে পারবেন। আর যে সকল ওমরা যাত্রী আগে টিকিট কিনবেন তারা সর্বনিম্ন ভাড়ার সুবিধা পাবেন। এছাড়া যে সকল যাত্রী ওমরায়ের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে প্রথমে মদিনায় যাবেন তাদের জন্য আকর্ষণীয় মূল্য ছাড়ও দেওয়া হচ্ছে। জঙ্গি, সন্ত্রাসী ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন Inspector General of Police I G P Mohammad Moinul Islam. তিনি মঙ্গলবার পুলিশের সব ইউনিটকে এ বিষয়ে লিখিত নির্দেশ দিয়েছেন। আইজিপি বলেন, কোনো ব্যক্তি বা গোষ্ঠী সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টির পায়তারা করলে তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক কঠোর ব্যবস্থা গ্রহণে বাংলাদেশ পুলিশ বদ্ধপরিকর। তিনি আরও বলেন, জঙ্গি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে বাংলাদেশ পুলিশের অবস্থান জিরো টলারেন্স। বাংলাদেশ পুলিশের বিশেষায়িত anti terrorism unit A T U, counter terrorism and transnational crime C T T C, S B C I D, RAB এবং জেলা পুলিশ জঙ্গিবাদ ও সন্ত্রাস দমনে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। পুলিশ হেডকোয়ার্টার্স সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিষয়টি নিয়মিত মনিটর করছে বলে জানান আইজিপি।
উখিয়ায় যৌথ অভিযান চালিয়ে অবৈধভাবে গড়ে ওঠা একটি সমিল উচ্ছেদ করে যন্ত্রাংশ সহ বিপুল পরিমাণ অবৈধ কাঠ জব্দ করা হয়েছে। উপজেলা প্রশাসন ও বন বিভাগ গতকাল বিকেলে এই অভিযান চালায়। সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সালেহ আহমেদের নেতৃত্বে রাজাপালংয়ের জাদিমোড়া এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। এ ব্যাপারে বিভাগীয় মামলা দায়ের করা হয়েছে বলে জানান তিনি। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল নটা এগারো মিনিটে, চলবে বিকেল তিনটা ষোলো মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে বিকেল তিনটা ষোলো মিনিটে, চলবে রাত নটা ষোলো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।